সবেমাত্র পূর্ব মেদিনীপুর জেলাতে পঞ্চায়েতের পরিবর্তন ঘটেছে, সেই পরিবর্তনের উন্মাদ হয়ে গিয়ে 2009 সালে ডিপিএসসির নির্বাচন, প্রাথমিক শিক্ষকরা শিক্ষিকারা যেখানে নির্বাচন করে প্রতিনিধি তৈরি করে, সেখানেও এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সারা পূর্ব মেদিনীপুর জেলায় সন্ত্রাস তৈরি করা হয়েছিল। দিদিমণিদের কাপড় ধরে তাদের বাস থেকে টেনে নামিয়ে আনা হয়েছিল এবং তার নেতৃত্বে ছিল শুভেন্দু অধিকারী। আজকে 25,000-এর বেশি শিক্ষক শিক্ষিকারা তারা আজকে চাকরি পাবে, থাকবে কি থাকবে না সেই প্রশ্ন এসে গেছে। সেদিন যখন মন্ত্রিসভায় এই সম্পর্কে আইন করা হয়েছিল, বিল করা হয়েছিল, সেই মন্ত্রিসভার মন্ত্রী ছিলেন শুভেন্দু অধিকারী। পূর্ব মেদিনীপুর জেলার একটা গাছের পাতা লড়ার উপায় ছিল না শুভেন্দু অধিকারী অথবা অধিকারী পরিবারের পারমিশন ব্যতিরেকে। আজকে উন্নয়নের কথা বলছে, আজকে বিজেপিতে গিয়ে একদম শুদ্ধ হয়ে গেছে সেই শুভেন্দু অধিকারী আজকে বলছে যে বিজেপিকে ভোট দিতে হবে। আমি আপনাদের কাছে সবিনয়ে আবেদন করতে চাই, সারা ভারতবর্ষ জুড়ে যদি উন্নয়নের রাজনীতিতে লড়াই করে থাকে, সে একমাত্র বামপন্থীরা, লাল ঝান্ডাওয়ালারা লড়াই করছে। সারা ভারতবর্ষ জুড়ে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ধর্ম নিরপেক্ষ তার বজায় রাখার জন্য যে লড়াই চলছে, সে লড়াই করছে আমাদের একমাত্র লাল ঝান্ডারা। আমি শেষ করতে চাই এই বলে, ভয়ঙ্কর দিন, ভারতবর্ষের ধর্ম নিরপেক্ষতা, ভারতবর্ষের সার্বভৌমত্ব, ভারতবর্ষের সমাজতান্ত্রিক পথে ভারতবর্ষের সরকারকে এগিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন, সেই স্বপ্ন আজকে আগামী দিনে থাকবে না। তাই 400টা সিট পাওয়ার কথা বলছে। অর্থাৎ একমাত্র ধর্ম, একমাত্র নেতা যে হচ্ছে ওই মোদি থাকবে, একমাত্র ধর্ম থাকবে, একমাত্র দল থাকবে। আগামী দিনে নির্বাচন হবে কিনা সেটাও প্রশ্নের মুখে চলে আসছে। ভারতবর্ষে বড় ভয়ঙ্কর দিনের মধ্য দিয়ে আমরা চলছি। আমরা বামপন্থীরা সারা ভারতবর্ষে সমস্ত ধর্ম, সমস্ত সম্প্রদায়ের মানুষকে নিয়ে বেকারিত্বের বিরুদ্ধে, ভারতবর্ষের শিল্পায়নের দাবিতে লড়াই চালিয়ে যাচ্ছি। সেই লড়াইকে আরও শক্তিশালী আপনাদের করতে হবে। আমাদের তমলুকের প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি এতক্ষণ ধরে আপনাদের বললেন, 31 বৎসরের যুবক, প্রতিবাদী যুবক, আপনারা ভুলে যান যে সায়ন ব্যানার্জি বামফ্রন্টের প্রার্থী, আপনারা ভুলে যান ব্যানার্জি কংগ্রেসের প্রার্থী। আপনাদের মনে রাখতে হবে, সায়ন ব্যানার্জি একটা প্রতিবাদী শক্তির প্রার্থী। যারা প্রতিবাদ করতে চান, যারা লড়াই করতে চান, তাদেরকে আগামী 25 তারিখ সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে আবার প্রমাণ করে দিতে হবে পূর্ব মেদিনীপুর জেলার মানুষরা মারা যায়নি। পূর্ব মেদিনীপুর জেলার ঐতিহ্য, বামপন্থী আন্দোলনের ঐতিহ্য, আর এই ময়না এবং এই নীলকুণ্ঠা অঞ্চলের ঐতিহ্য, যে বামপন্থী আন্দোলনের ঐতিহ্য, তা আগামী 25 তারিখ প্রমাণ করে দিতে হবে। এবং আপনারা শুনলেন সায়ন বলল যে 4 জুন খেলা হবে, খেলা হবে লাল আবিরে খেলা, আমাদের প্রার্থী তারা নির্বাচিত হবে এবং সারা ভারতবর্ষে ধর্মনিরপেক্ষ সরকার তৈরি হবে। এই কথা বলে সবাইকে আবার সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ।
কমরেড গৌতম পণ্ডাকে আমরা অঞ্চল বামফ্রন্টের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা, আমি শুরুতেই বলেছিলাম যে আপনাদের সহযোগিতা যেন পাই, কারণ মঞ্চে অনেক প্রবীণ রাজনীতিক এই এলাকার তারা ছিল। আমার জেঠু গোষ্ঠবাবু ছিল, গৌর কাকু ছিল, রবীন্দা তো আছেই, হয়তো লাস্টে বলবে, তাপসদা আছে। তারপরেও আমার মতো একজন ছেলেকে আজকের সভার পরিচালনার দায়িত্ব দিয়েছে। আমি অনেক আশা নিয়ে শুরু করেছিলাম, অনেকেই উঠে গেছেন আমাদের সায়নের বক্তব্যের পরে। অনুরোধ করব সবাই বসুন। শতরূপ ঘোষ আসছে, আমাদের কাছে এখনই খবর এসে পৌঁছেছে যে রাধামণি ক্রস করছে, সুতরাং বুঝতেই পাচ্ছেন 10 থেকে 15 মিনিটের মধ্যেই শতরূপ ঘোষ আমাদের মাঠে বা আমাদের মঞ্চে চলে আসবে। আমি অনুরোধ করব যারা এদিক ওদিক ছড়িয়ে গেছেন আপনারা চলে আসুন। আর এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সিপিআইএমের পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্যা, সকলের পরিচিত, এলাকায় অনেকবার এসেছেন, রীতাদি, রীতা দত্ত।
কমরেড সায়ন চলে গেছে, শতরূপ আসছে, বিভিন্ন জায়গায় প্রোগ্রাম চলছে, তাই কেউ বেশি সময় দিতে পারবে না। শতরূপ এলেই তাকে দিয়ে দেবো। এই অবসরে দিদি বলবেন। আর আপনারা একটু দয়া করে যে যেখানে আছেন চলে আসুন। আমরা জানি অনেক ইয়াং জেনারেশান শতরূপের বক্তব্য শোনার জন্য চেষ্টা করছেন, আপনারা সবাই সামনে চলে আসুন, ও তাতে ওর বলতে ভালো লাগবে।
আচ্ছা, শ্রদ্ধেয় সভাপতি এবং শ্রদ্ধেয় বামফ্রন্টের মঞ্চে নেতৃত্বরা যারা আছেন এবং এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে এবং আমার সামনে আমাদের বামফ্রন্টের কর্মী নেতৃত্ব, গণসংগঠনের নেতৃত্ব এবং এই এলাকার সমস্ত ক্ষুদ্র ব্যবসায়ীবৃন্দ, পথ চলতি মানুষ, টোটো রিক্সা ভ্যান চালক ভাইগণ, সবাইকে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। বুঝতেই পারছেন যে আর মাত্র কয়েকটা দিন আছে আমাদের এই তমলুক লোকসভার।